কুমারগঞ্জ থানার পাশে একটি হোটেলের খাওয়ার খেয়ে অসুস্থ প্রায় 25 জন। হোটেলের খাওয়ার পরে কেউ ভুলভাল বকছে, আবার কেউ কথা বলতে গিয়েও বলতে পারছেন না। ইতিমধ্যে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি 8 জন, বাকি আরও কয়েকজন কুমারগঞ্জে ভর্তি। এদিকে আরও অনেককেই রাতেই আনা হচ্ছে হাসপাতালে। তবে বেশ কিছু মানুষকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে। অসুস্থদের মধ্যে কয়েকজন পুলিশকর্মী, শিশু ও মহিলাও রয়েছে। পুলিশ ও স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সম্ভবত ডালে কিছু ছিল বলে অনুমান। এদিকে বালুরঘাট হাসপাতালে ওই খবর পেয়ে ছুটে আসে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক 2 দেবাশিস পাল, হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ সহ অন্যান্যরা। অন্যদিকে কুমারগঞ্জ ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফে বিষয়টি নজর রাখা হচ্ছে। ওই খাবার খেয়ে আর কেউ অসুস্থ কিনা তা খোঁজ করছে ব্লক স্বাস্থ্য দপ্তর।
মানে খবর যেটা পেলাম, আমার এক মামাতো দাদা আমাকে ফোন করলো যে জামাইবাবু অসুস্থ, কুমারগঞ্জ তার ইয়েতে ভর্তি আছে। তো তারপরে ও বললো যে কুমারগঞ্জ থেকে বালুরঘাট হসপিটালে ট্রান্সফার করে। তো এখানে আসলাম, আসার পরে জামাইবাবুকে ভর্তি করানো হলো। তো তারপরে দিদির মুখে যেটা শুনলাম যে ওই থানার পাশে একটা ছোট্ট হোটেল, মানে ক্যান্টিন টাইপের আছে, তো সেখানে খাবার খেয়েছে। খাওয়ার পর থেকে মোটামুটি 4টের পর থেকে বলছে শরীর খারাপ, ভালো লাগছে না। তো তারপরে ওনারা আরও যেগুলো থানা স্টাফ ছিল ওনারা আর কি হসপিটালে ভর্তি করিয়েছে। তো তারপরে দিদিরা গেছে, যাওয়ার পরে ওখান থেকে মানে কাউকে চিনতে পারছে না, ভাগনাকেও চিনতে পারছে না, কাউকেই চিনতে পারছে না, দিদিকেও চিনতে পারছে না। তো তারপরে কুমারগঞ্জ হসপিটাল থেকে বালুরঘাট হসপিটালে ট্রান্সফার করেছে, যে এখানে আপাতত ভর্তি করিয়েছে, এখনও ঠিকঠাক চিনতে পারছে না কাউকে।
হ্যাঁ, কতজন এরকম আছে আপনার জানার সময়?
যেটা খবর পেলাম যে 10-12 জনের উপরে হয়ে গেছে এই হসপিটালে ভর্তি হওয়া।
সবারই ওই একই হোটেলে খেয়েছে?
এই একই হোটেলের খাবার।
কি মনে হচ্ছে, হোটেলের খাবার খেয়ে কি এরকম হয়েছে?
হ্যাঁ, হোটেলের খাবার ছাড়া তো একবারে এতগুলো লোকের তো প্রবলেমটা হওয়ার কথা না।
খাওয়া দাওয়ার পরে কি হয়েছে, আমরা তো বাড়িতে, আমি তো বাড়িতে, আমি তো অত মানে জানি না।
হুম
তারপর আমাকে ফোন করে বললো যে এরকম শরীর খারাপ লাগছে।
হুম।
তো তারপরে তো আমরা গেলাম, যাই দেখি যে ভর্তি আছে বড়াহারে।
কোথায় ভর্তি, কোথায়?
আমাকে বললো যে বড়াহারে ভর্তি করা, মানে ওখান থেকে ফোন করে বললো যে আমরা বড়াহারে ভর্তি করি।
হুম।
তারপরে তো আমরা বড়াহারে যাই দেখি যে ভর্তি আছে, ওকে সব স্যালাইন ফ্যালাইন সব আমরা যাওয়ার পরে লাগালো।
তো কি শুনলেন, মানে কি থেকে হয়েছে অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে পড়লো কেন?
আমরা তো যাই দেখছি যে আরও একজনা ভর্তি হয়েছে এখানে, বলছে যে এই একই অবস্থা হয়েছে, সব সিভিক টিভিক যারা সঙ্গে এসে তারা সবাই বললো যে এরকম আরও একজনের হয়েছে। তারপর কিছুক্ষণ পর আর একজন অফিসার মানে আসে, এসে ভর্তি হলো।
কি হয়েছিল সেটা কি, মানে কি থেকে?
ওই একই সমস্যা, যেরকম মানে পাগলের মতো করছে, মানে মাথা ঘুরছে, মানে প্রেশার ফল করছে।
কিছু কি খেয়ে হয়েছে নাকি কি খেয়েছিলেন উনি তার আগে?
তার আগে তো ভালোই ছিল, সুস্থই ছিল, মানে জিডি করছিল, ডিউটিতে ছিল, জিডি ডিউটি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে তো ভাত খাওয়ার, দুপুরে ভাত খাওয়ার পর থেকে তখন ওর মানে ওটা।
ভাতটা কোথায় খেয়েছিল?
খেয়েছিল কোথায়?
হোটেলে কোনো?
থানার সঙ্গে একটা মানে ছোট একটা হোটেল।
ওই হোটেলে খেয়েছিল।
হ্যাঁ।
সিভিয়ার সিমটম নিয়ে ভর্তি আছে আটজন, তার মধ্যে একজন পুলিশকর্মীও আছেন। আর বাকিদের মাইল্ড সিমটম, সেগুলো তো তারা অ্যাডমিট হচ্ছে না। তবে শুনছি আরও পেশেন্ট আসছে। এটা একটা পাবলিক হেলথ ইস্যু, সেটা আমরা সিএমওইচ স্যারকে জানিয়েছি, উনিও ব্যবস্থা নিচ্ছেন। আর ওদিকে বিএমওএইচ কুমারগঞ্জ একটা হেলথ অ্যাওয়ারনেস করছেন যাতে জনগণ না আতঙ্কিত হয়। এটা একটা ফুড পয়জনিং ইস্যুই হবে, পরে এটা ইনভেস্টিগেশন হবে।
প্রাথমিকভাবে কী মনে হচ্ছে, কী সমস্যা হচ্ছে এই পেশেন্টদের?
পেশেন্টগুলো কোনো একটা কিছু ছিল, তার মধ্যে ওটা ওই যে ইয়ে মানে ভুলভাল বকছে আর কি, মানে কথাগুলোর মধ্যে কোনো ইয়ে নেই, ঠিক আছে।
এখন মধ্যে ভর্তি কতজন হয়েছে?
ভর্তি আটজন হয়েছে।
আর এমনি চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে এরকম কজন আছে?
মাইল্ড সিমটম তো দু একজন গেছে এবং ভর্তিও আছে এখন, ওরা ট্রিটমেন্ট চলছে এখন। আরও আসছে, সেটা খবর পাওয়া যাচ্ছে।